আসসালামু আলাইকুম। আমাদের এই মেহবুবা সেটটা হিউজ পরিমাণ কাস্টমার চাহিদা, আমরা এই জন্য নতুন করে ভিডিও নিয়ে আসলাম। হিউজ পরিমাণ স্টকে চলে আসছে আমাদের, আপনারা চাইলে নতুন করে আবারও অর্ডার করে নিতে পারবেন। তিন পার্টের এই মেহবুবা সেটটি আলাদা আলাদা তিনটি পার্ট থাকছে। আমি শুরুতেই বিস্তারিত ডিটেলস দেখিয়ে দিচ্ছি, তারপর প্রাইস আপডেটটা বলে দিব ইনশাল্লাহ। আপনারা ডিসকাউন্ট প্রাইসে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। শুরুতে মেহবুবা সেটের জিলবাবটা দেখতেই পাচ্ছেন, কতটা চমৎকার একটি জিলবাব থাকবে। সামনের পোর্শনটা অসম্ভব সুন্দর একটি লুক ক্যারি করার চেষ্টা করেছি আমরা। পিছনে তিনটি পার্ট থাকবে, অনেক বেশি লং লং তিনটি পার্ট থাকবে। আপনারা চাইলে পিছনের এই উপরের পার্টটা দিয়ে চোখ ডেকে পরিপূর্ণ পর্দাটা আদায় করে নিতে পারবেন, চাইলে পিছনে ফেলে রাখতে পারবেন, যার যেভাবে ভালো লাগে আপনারা পরে নিতে পারবেন ইনশাল্লাহ। এটিতে আরও একটি চমৎকার আউটলুক আনার চেষ্টা করেছি আমরা। উপরে চমৎকারভাবে একদমই বকুল ফুলের মতো লেস বসিয়েছি আমরা, একদমই ক্যাটালগে দেওয়া থাকবে, সেম একটি আউটলুক আসবে, চমৎকার একটি আউটলুক আপনারা পরে নেবেন। এই চমৎকার মেহবুবা সেটের জিলবাবটা শুরুতে দেখিয়ে দিলাম। নেক্সটে আরও একটি পার্ট থাকবে, আরও দুটি পার্ট থাকবে। নেক্সটে ডাবল পার্টের একটি নিকাব দিয়েছি আমরা, চমৎকার একটি নিকাব থাকবে, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর আউটলুক আপনারা পরে নিতে পারবেন। সম্পূর্ণ চেরি কাপড় দিয়ে তৈরি করা থাকবে ফুল সেটটা। নেক্সট যে ফাইনাল বোরকাটা থাকবে, দেখতেই পাচ্ছেন অনেক বেশি গের থাকবে, হাতায় স্মোকি করা থাকবে, গলাটা দেখতেই পাচ্ছেন চমৎকার একটি আউটলুক আনার চেষ্টা করেছি, কুচি করে রিবন করে ফুল বসিয়েছি, একদমই চমৎকার একটি আউটলুক আসবে। দুটি লুপ দেওয়া থাকবে, লুপ দিয়ে ফিটিং করে পরে নেবেন। গেটটা দেখতেই পাচ্ছেন অনেকটা লং গেট থাকবে, কত লং গেট থাকবে দেখতেই পাচ্ছেন, সহজেই আপনারা পরে নিতে পারবেন সম্পূর্ণ প্রোডাক্টটা। এই মেহবুবা সেটটি আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র দুই হাজার ছয়শো টাকা। সবাই অর্ডার করতেছে, ইনশাল্লাহ আপনি অর্ডার করবেন। চমৎকার একদম অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাবেন। ডেলিভারি চার্জ এবং হাত পা মোজা সম্পূর্ণ ফ্রি থাকবে, যেহেতু এটি পর্দা করার বোরকা সে কথা মাথায় রেখে আমরা হাত পা মোজার সাথে ফ্রি দিয়েছি। ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেভ করে আপনারা অর্ডার করতে পারবেন মাত্র ছাব্বিশশো টাকা। আজকের মধ্যে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।